নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা যে ডিসপ্লেতে ফলগুলো দেখছেন এটার নাম পেপিনো মিলন। এটা আমার দু হাজার চব্বিশ সালের ওই ফেব জানুয়ারি কি ফেব্রুয়ারি মাসের ভিডিওটা করা হয়েছিল। তো এই বছর আবার নতুন করে আমি কিছু চারা তৈরি করেছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এটা দেখছেন ছোট্ট ছোট্ট চারা, এটা হচ্ছে প্যাপিনো মিলনের চারা। একটু আগে যে ফটোগুলো আপনাদের দেখালাম ওগুলো আমার গত বছর ফল ধরেছিল। তো এই বছর আমি নতুন করে কিছু চারা করেছি, খুবই ছোট ছোট চারা, এখনও সেইভাবে বড় হয়নি। শীত পড়ে গেছে, এখন একদম সঠিক সময় এই প্যাপিনো মিলন প্রতিস্থাপন করার জন্য। দেখুন, অনেকে মনে করতে পারে আলুর চারা, আলু গাছ, আলু গাছের পাতাও কিন্তু এরকম, আলু টমেটো অনেকটা এই টাইপের পাতা থাকে। তো চারাগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে ষাট পিস মতো চারা আছে, আবার এক মাস পর আরও কিছু রেডি হবে, কারণ মাদার প্লান্ট বেশি রাখতে পারিনি। গত বছর প্রচণ্ড বর্ষার জন্য গাছগুলো আমার নষ্ট হয়ে গেছে। অল্প কটা গাছ ছিল, আমি সেখান থেকে চারা করেছি। যদি আপনাদের প্রয়োজন হয় খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ প্রচুর চাহিদা। তো এই ষাট পিস মতো আছে, এরপর নিতে হলে আবার এক মাস পরে হবে, তার কারণ ওই রেডি করব, তারপরে যেহেতু ডগাগুলো কেটে নিয়েছি, আবার নতুন ডগা বেরোবে, তারপর ওখান থেকে আবার চারা করব। তার জন্যই বলছি, যদি আপনাদের প্রয়োজন হয় খুব তাড়াতাড়ি কমেন্ট কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp number eight two five zero nine six four one five four. এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাড়িতে বসেও গাছ নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে, অথবা আমার বাগানে এসেও নিতে পারেন। আমার নার্সারিটা বাদকুল্লা স্টেশন থেকে পাঁচ কিলোমিটার ভিতরে বাপুজিনগর। আপনি শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরবেন, অথবা লালগোলা থেকে শিয়ালদা লোকাল ধরবেন, নামবেন বাদকুল্লা স্টেশনে। বাদকুল্লা স্টেশনে নেমে টিকিট কাউন্টারের পাশেই দেখবেন অটো স্ট্যান্ড আছে, ওখানে বলবেন বাপুজিনগর পাগলা বাবার মন্দির যাব। ওই মন্দিরের পাশেই আমার নার্সারি এবং বাড়ি। বলবেন দেবু শিকদারের বাড়ি কোনটা, আপনাকে যে কেউ দেখিয়ে দেবে। বাপুজিনগর পাগলা বাবার মন্দির, ওই মন্দিরের পাশেই আমার বাড়ি এবং নার্সারি। তো দেখালাম চারাগুলো, মাদার প্লান্ট আজকে আর দেখাচ্ছি না, মানে এত পরিমাণে ডগাগুলো কেটে নিয়েছি সেটা আর দেখানোর মতো পরিস্থিতি নেই এখন। এগুলো ওই এক মাস হয়ে গেল প্রায়, এক মাস হয়নি, ওই কুড়ি বাইশ দিন মতো হয়েছে সম্ভবত। দেখুন, তবে একটা গাছও নষ্ট হয়নি, খুব হেলদি চারা হয়েছে। দেখো খুব সুন্দর চারা। যদি প্রয়োজন হয় কন্ট্যাক্ট করবেন। তবে কুরিয়ারে নেওয়ার থেকে এখানে এসে নেওয়াই ভালো। ছোটো গাছ তো, দু চার দিন বেশি দিন থাকলে হয়তো প্যাকেটের মধ্যে নষ্ট হয়ে যেতে পারে। তো নিলে আপনাদের দায়িত্ব নিতে হবে। কুরিয়ারে যদি নেন আপনাদের দায়িত্ব নিতে হবে, ওটা গ্যারান্টি বলা কষ্ট। অনেক সময় চব্বিশ ঘন্টায়ও ডেলিভারি হয়, অনেক সময় তিন চার দিনও লেগে যায়। এবার নতুন চারা তো ভয় লাগে দিতে। তাহলে আপনি তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।